জেলা জুড়ে রক্ত সংকট চরম আকারে ধারণ করেছে। সেই রক্ত সংকট দূর করতে উৎসর্গ কর্মসূচির মধ্য দিয়ে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি আয়োজন করল হিলি থানার পুলিশ। রবিবার দুপুর 2টোর সময় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Kartik Chandra Mondal, DSP headquarter Bikram Prasad, Hili থানা আইসি শীর্ষেন্দু দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। রক্তদান শিবিরকে সব রকম ভাবে সহযোগিতা করছে দক্ষিণ দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন। এদিন সব মিলিয়ে 75 জন স্বেচ্ছায় রক্তদান করে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
Scheduled community policing initiative চলে উৎসর্গ বলে ব্লাড ডোনেশন, আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমি সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটা মানে অলরেডি আমি দেখেছি যে টার্গেট নিয়েছে, খুবই ভালো টার্গেট, 100 ইউনিট আমরা টার্গেট নিয়েছি। তো যা উৎসাহ দেখে লাগছে এটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। এছাড়া আমি আরেকটা জিনিস বলবো, যে আজকে আমাদের পথ প্রদর্শক কোচিং টিম আছে, ওরা ওদের স্টুডেন্টসই আজকে সব প্রোগ্রাম অর্গানাইজ করছে, এটা দেখে খুবই ভালো লাগলো। এবং আমি বিভিন্ন অফিসারদের কাছে, আইসি বা ডিএসপিদের কাছেও এটা ফিডব্যাক পাচ্ছি কি ওরা খুবই ভালো করছে। তো আমি আশা করছি এরা ইন ফিউচার যে আমরা যে উদ্দেশ্য নিয়ে এই স্কিম, এই কোচিং সেন্টার স্টার্ট করেছি, ওটা খুব শীঘ্রই কমপ্লিট হবে। এরা সবই ভালো ভালো চাকরিতে, আমি আশা করছি খুব তাড়াতাড়ি এদেরকে দেখতে পাবো। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
হিলি থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।